আমরা একটু আস্তে আস্তে যাবো, আমরা একটু আস্তে আস্তে।
হে সিংহর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যেহেতু আজ শুক্রবার, তার জন্য গোসল টোসল করে জুম্মার নামাজ পড়ার জন্য বেরিয়ে পড়ছি। আমি রেডি হয়ে তখন রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার পর পাইলাম একটা অটো ভ্যান। অটো ভ্যানে চড়ার পর আমরা এখন যাচ্ছি নামাজ পড়ার জন্য। আমার সাথে আছে আরিফুলের ছোটো ভাই তৌহিদ। আমরা তিনজন এখন যাচ্ছি। আরিফুল গেছেন সম্ভবত, আগে গেছে, জানি না ওরা গেছে কিনা, তো যাইতেও পারে নাও যেতে পারে, কারণ ওরা খেলতে যে গেছে মনে হয়। তো আমরা এখন এখন যাচ্ছি মন্ডলের বাজার। আর আমাদের এখানে দুইটা মসজিদ, একটা আছে আমাদের নিজেদের মসজিদ, একটা আছে কেশপুরে, আর একটা আছে মন্ডল বাজারে। তো আমরা যেহেতু ছোট থেকে মন্ডল বাজার যাই, তো তার জন্য আমি মন্ডল বাজার যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। মন্ডল বাজারে সচরাচর যাওয়া হয়, তো এই জন্য ওখানে যাওয়ার বেশি আগ্রহটা। এখানেও যাই মাঝে মাঝে, কিন্তু এখানে হচ্ছে প্রায় তিন মাস হলো ওখানে যাওয়া হচ্ছে না, তিন মাসের মতো। তো মন্ডল বাজারে জোবান সহকারে আমরা এখানেই বেশিরভাগ যাই। তো বলতে বলতে চলে আসলাম আমাদের মসজিদে।
One eternity later.
নামাজ শেষে বাসায় এসে খাওয়া দাওয়া করার পর সবাই বলতেছে ঘুরতে যাবে, তো বললাম যে চলো যে ঘুরতে যাই। মোতালেব চলে আসছে, মোতালেবের সাথে জামিল আছে, জামিলের সাথে আমাদের বড় ভাই এখানে বসে আছে, মামুন ভাই এখানে বসে আছে। তো আমরা সবাই মিলে এখানে ঘুরতে যাব। তো এখানে আমি ওয়েট করতেছি শুধু সামুলের জন্য, সামুল বাসায় গেছে খাইতে। তো রাস্তায় আমাদের সাথে জোবাইন যোগ হয়েছে, জোবাইনও ঘুরতে যাবে, তো ওকে নিলাম সাথে নিয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি। আমরা তিনটে সাইকেলে ছয়জন আছি, তো ছয়জন সহকারে আমরা ঘুরতে যাচ্ছি। গ্রামের রাস্তা এতটা খারাপ যে বলার বাইরে। ইয়ে জোবাইন করতেছে যে রাস্তায় যে অবস্থা, তো ভিডিও কাঁপিয়ে শেষ। আমি বললাম যে হ্যাঁ ভিডিও অবস্থা খারাপ হবে, তো কি করার, ভিডিও এরকমই দেখেন কিছুদিন, তারপর দেখি ভালো কিছু করা যায় কিনা। ক্যামেরা কেনার চিন্তা ভাবনা চলতেছে। তো আমরা এখন বলতে বলতে চলে এলাম একটা রাস্তায়। এই রাস্তাটা ভালো ফাঁকা থাকে, সবসময় ফাঁকা থাকে, রাস্তা দিয়ে চলাফেরা কম হয়। রাস্তাটা আগে মাটির রাস্তা ছিল, এখন হিয়ারিং করছে, মানে ইট বিছাইছে, ইট বিছাইয়া রাস্তাটা করছে। আগে মাটির রাস্তা ছিল।
উঁচে অনেক তো। এই আনি আছে ওই যে কি যে এলে কচুরি ফুল পড়বো, সাইডের ভয় লাগতেছে, পড়ে যাস না। ওই ওদিক আসলো, ওই ওদিক
পাগলা খোদা ভাই, ওদিক ওদিক আছে, নিয়ে যা। এদি আর আসি, এদি বেলা হাত পাই ভালো এদি থেকে। এই রাস্তাঘাটে মুই জীবনও জানি রে।
কোন যাচ্ছ?
এই হ্যাঁ।
এলে কি মানে গারে
এ আহে চল একটা আমি খাই।
গেলেবে গেলেবে না
এলে এমনি হয় গারে না
গানের নাম কি হনো?
গেলবে গেলেবি নিয়ে তো একটা চা নিয়ে খামো।
জানিস কু
হ্যাঁ
এই জানে তোমার বান্ধবী এই যে
দুটো নিয়ে তো যা।
কার নাই চলে আমার বান্ধবী একটা
তোমার সাথে কথা এক মানুষ।
এ নিয়ে তো যা, নিয়ে যা।
এখানে সিংহরের জমি আছে একটা দেখলাম, সিংহরের সিংহর সিংহর সিংহরের জমি। এই যে সেটা হচ্ছে এইটা, এই যে সিংহর, এগুলোতে সিংহর হচ্ছে ওই জায়গাটা পর্যন্ত সিংহর।
তো স্বামীউল আর জামিল গেছে সিঙ্গর আনতে, সিঙ্গর। আর এরা দুজন গেছে কচুরি ফুল আনতে। Thank you. যেমন গার্লফ্রেন্ড ফুল পাইনি, তবে ভাই ব্রাদারদের কাছ থেকে ফুল পাইছি। হ্যাঁ সিঙ্গর, সিঙ্গরে তুললাম।
কম খাবি তুই?
এটা হচ্ছে কাঁচাও খাওয়া যায়, সিজেও খাওয়া যায়। তো কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আমি একটু ছিলি
এই দেখ
ভিতরটা দেখাই। এটা এই এর মতো, এই যে কি যেন এক লাখ না, এই যে মাটির তলে হয়, না না
লাভ।
বারোর মতো
কেশর কেশর।
না না কেশর, কেশর, হ্যাঁ কেশরের মতো। এই যে দুধ। হুম, মজা আছে তো,
সেই সার সেই সার
সবার আগে আমি খাচ্ছি।
ভালো লাগে তো স্বাদ।
সেই সার
তো
ওই বসছি। হ্যাঁ
একটু জ্বালা আছে, কাটা আছে,
হ্যাঁ
দাগ হবে নাকি? তোমার জীবন শেষ।
বগল
এছাড়া ধর
ভাঙ্গে না খানা
আমাদের
এদিকে এদিক, মুরব্বি মুরব্বি। হুম, ভালো আছেন?
বাবা কি দেনা কেমন হ্যাঁ
কে দিতে শাল খাচ্ছে, ওই শাল খাই করতে নাকি?
আমরা হে আর ফাটপালা
এই যে
তুমি একটা একটা ছিল মনে হয়।
সেই সাত
আর খালি দুই একটা দিবেন নাকি?
হুম, কিনে নিয়ে এসো।
দেখতে যাও তো
একটা আছে।
ঠিক দিবা কত হইলে
Dukhu মিয়া ইউটিউবার Dukhu
ও বিস্কুট দিতেছিস?
না
মিয়া
ফিঙ্গার ফিঙ্গার
বিস্কুট পেলাম একটা, কি দাদা? লেক্সাস,
লেক্সাস
মোরটা মোর
লেক্সাস, এটা ভালো বিস্কুট পেলে।
ভালো ভালো কিছু দেখলে খাবো না।
পানি কোনো
লেখালে
ডায়াবেটিস হলে ডায়াবেটিস হলে এখন ডায়াবেটিস ভালো ডায়াবেটিস
পানি কোনো মামা
নদী নদী আছে না না কত বলে
হ্যাঁ, নদী আছে, সে পরিষ্কার হয়, ঠান্ডা পানি
নদী খাওয়া লাগছে না,
না। মুরব্বি মুরব্বি গেলে হবে।
থোয়ার জায়গা নেই।
পানি নাই যাবো নদী আছে
স্টোন লাগলে হয় না।
হুম,
ফ্যান করে গেলে পাঁচ করে থাকে
হ্যাঁ দাঁত নাও,
দে ওই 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 মুখে আছে, দে ওই মুখে আছে।
এই এখন আমার চারখান করে দেয় হেলা,
হ্যাঁ,
এখানে কই তো
আগে পাঁচখান করে আসছিল।
তাই প্যাকেটটা দেখি রে, প্যাকেটটা এদিক দে।
আগে ডাঙ্গা ধরি।
হাম খাবার একটা দেবে না,
এই বাংলা হতে দে দে দেখি।
নাড়ুগুলো মানে কালকে নিলে দেখুন।
কাইবার করা গেল উনিশশো একাত্তর সালে।
তো খাওয়া শেষ করি।
তো আমরা এখন বাসায় উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসরে আজান দিবে, আসরে নামাজ পড়তে হবে। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বাসার দিকে যাচ্ছি। বাসায় যেয়ে একটু ফ্রেশ হবো, হয় তারপর আসরে নামাজ পড়তে হবে।
আমরা একটু আস্তে আস্তে যাবো, আমরা একটু আস্তে আস্তে, আমরা একটু আস্তে আস্তে যাই। আর কি হলো আপনার? কি হো গিয়া?
আপনার কি হো গয়া ভাই? আপনার কি হো গয়া ভাই?
জোরে আসবো
ভাই দেখুন একটু যেন হয়ে গেছে। এই
কেন কেন কেমনে কেমনে
ওইটাই পারে ভাই।
কি অবস্থা? গেছেন কই? তুমি বলছিস?
সেই জন্য আস্তে আস্তে
এ ছেলা গেছে নাকি? সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে। কেমনে পড়ছে কেমনে?
এই একই
ব্রেক ধরছিল, ব্রেক ধরছিল,
আমি এবার বাড়িতে ঘুরে আসলাম।
ওই মনে কর দূরে যাই ঢুকেছি,
মানে টান নিয়ে ধরছিল,
ঘুরে গেছি পিছিয়ে।
ঠিক ঠিক লাগে ভাই।
ধাপ ধাপ নিয়ে ধরছিল।
তুই কি জানো না, সুপার খান লাগলো তোমার।
এক মুই কোনো মানুষ হতে না রাখবো না।